আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। কিসমিস আমরা সবাই চিনি, অনেকে আবার নিয়মিত কিসমিস খায়, তবে এটার উপকারিতা অনেকে জানি না। আজকে জানবো, জানলে আপনারা অবাক হয়ে যাবেন, কেননা এটার উপকারিতা অনেক বেশি এবং শরীরের জন্য অনেক হেলদি। কীরকম হেলদি? যাদের দেখবেন শরীর খুবই দুর্বল লাগে, শরীর ক্লান্ত লাগে, শরীর শক্তি পান না, তাদের দুর্বলতা ক্লান্ত ভাবটা দূর করে, শরীর শক্তিটা দিন দিন বাড়ায়, আর সহজে শক্তিটা এটা ধরে রাখতে পারবেন সহজে। দিন দিন আপনার শরীরের শক্তিটা বাড়বো এই কিসমিস খেলে, আর আপনার কর্মক্ষমতা বাড়বো। কিসমিস গ্যাস্ট্রিক দূর করে, গ্যাস্ট্রিক হয় না যারা কিসমিস খায়। এবং কিসমিস আরেকটা জিনিস, খাবার লুচি বাড়ে। অনেকে আছে যে খাবার খেতে পারেন না, মানে খাবার লুচি একদম কমে যায়, মানে খাবার লুচি মানে একদমই নাই, তারা কিসমিস খাবেন, দেখবেন সহজে আপনার খাবার লুচি বাড়বো, যে কোনো খাবার আপনার সহজে খেতে ইচ্ছা করব, এই জন্য কিসমিস খাবেন। আরেকটা জিনিস, সেটা দেখবেন শরীরে অনেকে পুষ্টি অভাব, শরীরের পুষ্টি ঘাটতিটা আপনার সহজে পূরণ করতে পারবেন। এবং কিসমিস কিন্তু ক্যান্সার প্রতিরোধ করে, সহজে আপনার ক্যান্সার হবে না যারা কিসমিস খায়। এবং কিসমিস খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, মানে সহজে রোগবালাই হয় না। যারা ফর্সা হতে চান, মানে সুন্দর হতে চান, চেহারা ব্রাইটনেস উজ্জ্বলতা বাড়াতে চান, বয়স্ক চাপ দূর করতে চান, তারা কিসমিস খাবেন। চেহারা সৌন্দর্য ফর্সা উজ্জ্বলতা বাড়বো, চেহারা লাবণ্যতা ফিরে আসবো এবং বয়স্ক চাপ দূর করবো সহজে এই কিসমিস। কিসমিস আরেকটা জিনিস, শরীরে হাড় শক্ত মজবুত করে, খুবই পুষ্টিকর, এই জন্য হাড় শক্ত মজবুত হয়, দাঁত শক্ত মজবুত হয়। এই জন্য খাবার তালিকায় কিসমিস রাখবেন। কিসমিস একটা জিনিস, সেটা হলো দেখবেন মানুষের বেশিরভাগ মানুষেরই এই শরীর দুর্বল দুর্বল লাগে, শরীর ক্লান্ত ক্লান্ত লাগে। যেরকম ষোলো ষোলো সতেরো বছরের ছেলে মেয়েদের এই অবস্থা, চেহারা একদম ভাঙ্গা যায়, চেহারা নষ্ট হয়ে যায়, মানে শুকায় যায়। এই কিসমিস খেলে চেহারা আস্তে আস্তে মানে চেহারা ব্রাইটনেস উজ্জ্বলতা বাড়বো, চেহারা সৌন্দর্য বৃদ্ধি হবে, স্বাস্থ্যটা আস্তে আস্তে বাড়বো এবং মোট কথা আপনার দিন দিন আপনার চেহারার সৌন্দর্য বৃদ্ধি হবে, একটু স্বাস্থ্যটা দিন দিন বাড়বো। আর আপনার খাবার তালিকায় কিসমিস কীভাবে খাবেন? কিসমিস অনেকভাবে খাওয়া যায়। এরকম এক মুঠ কিসমিস নিয়ে এক গ্লাস পানিতে রাত্রিবেলা ভিজে রাখবেন, সকালবেলা খালি পেটে খাবেন। এইভাবে খেলে উপকার পাবেন। আরেকভাবে খাওয়া যায়, এক মুঠ কিসমিস ভালোভাবে ধুয়ে পুষে করে দুধের সাথে, এক গ্লাস দুধের সাথে পনেরো থেকে বিশ মিনিট দুধ এবং কিসমিস ভিজে রেখে তারপরে যদি খান, এভাবে খেলে উপকার পাবেন। আপনার সুবিধা মতো খাবেন, আশা করি উপকার পাবেন। যারা ভিডিও দেখেন, ভিডিও দেখার পরে যদি উপকার হয় তাহলে অবশ্যই পেজটা ফলো দেবেন। ফলো দিলে এটা হয়, যখন আমি নতুন নতুন ভিডিও আপলোড করবো তখন আপনারা সহজে দেখতে পারবেন। যারা ইউটিউবে দেখবেন তারা সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাবস্ক্রাইব অনেক অনেক মূল্যবান। কোথাও যদি বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট করবেন।